হ্যালো বন্ধুরা, আমি রিম্পা, আবার নতুন একটা ব্লগস নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। তো দুদিন আগে প্ল্যান হয়েছিল আজকের দিনে লাহিড়ী বাবার মন্দিরে যাব। খুব ইচ্ছা ছিল, অনেকেই গেছে শুনেছি, কিন্তু আমরা কোনোদিন যাইনি। আমার ছেলে ওম গেছিল আমার বেস্ট ফ্রেন্ড কোয়েলের সাথে, দেন আমার যাওয়া হয়নি। তো সবাই মিলে আজকে তাই ইচ্ছা হলো লাহিড়ী বাবার মন্দিরটা ঘুরেই আসবো। তো যেমনি প্ল্যান তেমনি কাজ। তো সবাই মিলে আজকে রেডি হয়ে গেছিলাম। শীতকাল বুঝতেই পারছেন, একটু দেরি হয়ে গেছিল উঠতে। দেন 10:30 নাগাদ বেরোনো হলো রেডি হয়ে। তো ওম আগের বার গেছে বলে আমাদের সাথে এবারে যায়নি। আমরা 4-5 জন, মা, বাপ্পা, ছোট্টু, আমি, রিয়া, এই কজন মিলেই বেরিয়ে পড়লাম। তো কালনার রেলগেটের যথারীতি গেট পড়ে গেছে, তো ওখানে একটু দাঁড়িয়ে রইলাম। তো এবারে আমাদের গাড়ির ড্রাইভার ছিল বাপ্পা, ওই চালিয়ে নিয়ে গেছে। তো যখন পৌঁছলাম তখন 11:30 বাজে। তো বাপ্পার মনে হলো একটু ঘুগনি খাওয়া যেতে পারে। তো নেমে পড়লাম ওখানেই। তো এক দাদু ঘুগনি নিয়ে বসেছিলেন, তো খুব সুন্দর খেতে। আমি কোনোদিন ঘুগনি বিশেষত খাই না, কিন্তু এত সুন্দর করেছে, ওই জন্য খেলাম। তো আর 15 মিনিট মতো বাকি ছিল লাহিড়ী বাবার মন্দিরে পৌঁছানো। তো আবার গাড়ি স্টার্ট হলো, তো বেরিয়ে পড়লাম। কিন্তু অনেক গলি থাকায় চিনতে পারছিলাম না ঠিক। তো দেন একটা জায়গায় দাঁড়িয়ে ছোট্টু বেরোলো সেখানে রাস্তাটা ঠিকঠাক জিজ্ঞেস করার জন্য।
তুমি যেতে যেতে বাড়ি পৌঁছে যাবে। ও বলতেই পারবে না। আর ও যেতে যেতে নড়তে নড়তে বাড়ি পৌঁছে গেছে।
বলছে এক ঢিল একটা মুরগি মেরে দিয়ে নিয়ে ফিরতে পারি।
তো ও জেনে আমাদের ইশারা করলো, আবার গাড়ি স্টার্ট করে আমরা চলতে শুরু করলাম। এবং ওখানে একটা জায়গায় গাড়ি পার্কিং করে
এই একটা টিকিট ওকে বলে দে, একটা টিকিট।
বেরিয়ে পড়লাম।
বল।
12টা বেজে গেছিল, খুব তাড়া ছিল। ভাবছিলাম যদি মন্দির বন্ধ হয়ে যায়, যদি দেখতে না পাই, এত দূর এসছি,
টিকিট, ভোগের টিকিট, ভোগের টিকিট ও অফিস করে দেবে বাইরে। এই এটা খুলে দাও।
এই তুই কি কাটবি?
তো খাবার জন্য ভোগ, ওখানে খাওয়ার জন্য যদি টিকিট না পাই, তো এসব চিন্তা করছিলাম।
তুই কি কাটবি? আমি খুলে আমি তুই কি কাটবি?
তো দেন সবটাই খুব ভালোভাবে হয়েছে,
তাহলে চলো একসাথে 12টা ও, চল, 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 চল।
আমরা মন্দিরেও ঢুকতে পেরেছি। 12টা 15 কি 12টা 20 নাগাদ মন্দির বন্ধ হয়ে যায় শুনলাম। তো আমরা ওই জন্য খুব তাড়াতাড়ি করছিলাম। দেন আমরা ঢুকে পড়লাম মন্দিরের ভেতর। এবং মন্দিরের ভেতর ঢুকতেই যে জিনিসটা আমার মন কেড়ে নিল, ওখানে দেখলাম ঢুকেই খুব সুন্দর ফুলের বাগান। এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো, মনে হলো ফুলগুলোর কাছেই আমি বসে থাকি। প্রত্যেকটা ফুল এত সুন্দর এবং কি সুন্দর সুন্দর কালার।
তো আমি ফুল দেখতে দেখতেই চললাম, আমরা সবাই যাচ্ছি। তো পরিবেশটা ভীষণ ভালো। আমি যাকেই জিজ্ঞেস করেছিলাম যাওয়ার আগে, তো প্রত্যেকে যারা যারা গেছে তারা প্রত্যেকেই বলেছে যে ভীষণ ভালো একটা জায়গা। এবার একটা জায়গায় আমাদের সব জুতোগুলো জমা রাখতে হলো, একটা ব্যাগ দিয়ে দেওয়া হলো, সেখানে জুতো জমা রাখলাম এবং তার জন্য একটা টোকন দিয়ে দেওয়া হলো। তো সেটা জুতো টুতো সব খুলে রেখে আমরা মন্দিরের দিকে এগোতে শুরু করলাম। চারিদিক দেখতে দেখতে গল্প করতে করতে যাচ্ছি, খুব ভালো লাগছিল, বেশ শান্ত একটা পরিবেশ। এটা উপাসনার ঘর ছিল। তো আমাদের ভেতরে ঢুকে ফোন অন রাখার কোনো পারমিশন ছিল না, তাও যতটা পেরেছি ফোনটা অন রেখেছি এবং ভিডিও করেছি। তারপর ঢোকার আগে, মন্দিরে ঢোকার আগে ওখানে জল ছিল, জলে পাটা চুবিয়ে ধুয়ে তারপর মন্দিরে ঢুকতে হয়। দেন মন্দিরটা খুব সুন্দরভাবে দেখেছি, ভীষণ ভালো। আপনারা সময় পেলে যারা যারা যাননি অবশ্যই যাবেন, খুব ভালো লেগেছে। এবং মন্দির থেকে বেরিয়ে আসার পর আবার মোবাইল অন করি এবং ভিডিও স্টার্ট করি। তো তারপর নমস্কার টমস্কার করে একটু বাইরেটায় সব ঘুরলাম এবং সবাই মিলে ফটোশ্যুট করলাম। বাপ্পাকে বললাম অনেক একটু ফটো তুলে দাও ভালো করে, তো ও অনেক ফটো তুলে দিয়েছে আজকে, তার জন্য ওকে thanks. তো গিয়ে তো খুব ভালো লাগছিল, কিন্তু বন্ধ হয়ে যাবে বলে বেশিক্ষণ ভেতরে থাকা গেল না। তারপরে খাবার জন্য টিকিটও কাটতে হবে, সেও একটা তাড়া ছিল। তো ওই জন্য কিছু ওখানে দাঁড়িয়ে ফটো তোলার পর আমরা বেরিয়ে পড়লাম খাওয়ার টিকিটের জন্য। মন্দির 12টা 15 থেকে 20-র মধ্যে বন্ধ হয়ে যায়, আবার 3টের সময় খোলা হয়। তো আমরা তাই সেখান থেকে বেরিয়ে এসে উপাসনার ঘর যেখানে ছিল তার পাশের একটা রুম থেকে টিকিট কেটে নিয়ে এলাম। রিয়া গিয়ে টিকিট কেটে নিয়ে এলো। এই যে আমাদের খাওয়ার টিকিট। তো প্রথমে আমরা একটু ওয়াশরুমে গেলাম, তারপর এসে জুতোগুলো আবার ফেরত নিয়ে বেরিয়ে পড়লাম যেখানে খাওয়াচ্ছে তার সন্ধানে। তো আস্তে আস্তে ঘুরতে ঘুরতেই সব গেলাম এবং ওখানে যেতে যেতে একরকম মুরগি দেখলাম, বিশাল বড় আকারের, ওদের আলাদা কোনো নাম আছে মেবি, তো আমার জানা নেই।
এটা কি?
তো ওখানে একটু দাঁড়ালাম, ওদের ভিডিও করলাম। বেশ নতুনত্ব মুরগি, মানে কোনোদিন দেখিনি, অনেক বড় বিশাল আকার।
না, ওর তোর পর্দার তলায় ঠোঁট আছে।
হ্যাঁ, বুঝতে পারছি, তোর পেছনে লাইট দিলাম।
আর তার পাশেই আর একটা ঘরে অনেক লাভ বার্ডস ছিল, অনেক বড় ঘরটা, তো অনেক বার্ডস ছিল, তারা ঘুরে বেড়াচ্ছিল, বেশ ভালো লাগছিল।
এগুলো একটা কাটলেই অনেক মাংস।
এবং ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে টাইম স্পেন্ড করলাম।
তারপরে আবার ফুলের কিছু ভিডিও করতে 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 ফুলগুলো এত ভালো লেগেছে, বেরোলাম এবং বেরিয়ে তারপর আমরা চলে গেলাম যেখানে খাওয়ানো হয় সেখানে। খুব ভালো ব্যবস্থা ছিল সেখানে এবং চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, এটা আমার খুব ভালো লেগেছে। আর সেখানে রান্না তো বলার কথাই নয়, পুরো মনে হলো আমরা বাড়িতেই যেন খাচ্ছি। তো টিকিটগুলো এক জায়গায় জড়ো করতে বলেছিলাম, আমরা এক জায়গায় জমা দিয়ে খেতে শুরু করে দিলাম। রান্নার টেস্ট খুব ভালো ছিল। পাঁপড় ভাজা, ডাল, চচ্চড়ি, ফুলকপির তরকারি, চাটনি এবং সবার শেষে পায়েস ছিল।
সাধারণ মানুষ।
তো পেট ভরে খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম।
সাধারণ মানুষ যারা ফ্যামিলি নিয়ে ফ্যামিলি আছে, এরম
তার আশেপাশে প্রচুর পিকনিক স্পট ছিল, যেখানে অনেকজন এসেছিল পিকনিক করতে।
ওরাও তো ও ভাজা বললো।
চাপ আছে।
তো তাদেরও ভিডিও করতে করতে একটু হাঁটা চলা করে ফেললাম, যাতে খাবারটা একটু হজমও হয়ে গেল।
এটা হচ্ছে আমাদের আগের দিনের পিকনিক। এটা হচ্ছে আমাদের আগের দিন পিকনিক।
এবং ভাবলাম এবার বেরিয়ে যাওয়া যাক। তো বেরোনোর আগে দেখলাম বেশ কিছু স্টল রয়েছে। বাপ্পা বললো আইসক্রিম খাবে, বললাম না আইসক্রিম এখন খাবো না ঠান্ডায়। তো দেন মা বললো পান খাওয়া যাক। তো আমরা সবাই মিলে মিঠাপাতি পান খেলাম। পান খেলে বললো গাড়িতে গা ঘোলানোটা হবে না, তো সেই জন্যই পানটা খেলাম। তো আবার তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়লাম। এবার মায়ের ইচ্ছা ছিল ব্যান্ডেল চার্চে যাওয়া, মা আগে কোনোদিন ব্যান্ডেল চার্চে যায়নি, তো সেই জন্য আমরা আবার ব্যান্ডেল চার্চের ওখানে গিয়ে গাড়ি পার্কিং করে ঢুকে পড়লাম চার্চে। তো এখানেও একই প্রবলেম, চার্চের ভেতরে ফটো তোলা নিষেধ, তো ফোন বন্ধ রাখতে হবে। সেই জন্য আমরা চার্চটা ঘুরে এসে চার্চের বাইরে দাঁড়িয়েই প্রচুর ভিডিও এবং ফটো তুললাম, খানিকটা গল্প করলাম, তো এদিক ওদিক একটু টাইম স্পেন্ড করলাম। দেন চার্চের বাইরে থেকে একটু ফটো তুলতে হলো, কিছু করার নেই, ভেতরটা তো আর তুলতে পারলাম না। তো ওই বাইরেতেই সব কিছু শখ আহ্লাদ মিটিয়ে আমরা গ্রুপ ফটো তুলে বাড়ির দিকে এবার রওনা হওয়ার পালা। তো তাই বেরিয়ে পড়লাম। তখন 3:30 বাজে, 3টে 3:30 বাজে। তো সেই সময় স্কুল ছুটি হয়েছিল, তো রাস্তায় ভীষণ জ্যাম হয়ে গেছিলো। তাই গাড়ি পার্কিং যেখানে ছিল সেখানে বসে চা খেয়ে নিলাম। মা বাড়ি থেকে তো ফ্লাক্সে চা করেই নিয়ে এসেছিলো, আদা লবঙ্গ দিয়ে চা, খুব ভালো লাগলো।
খাওয়া হয়ে গেল।
আর রিয়া গ্লাস নিয়ে এসেছিলো যাতে চিনিটা মেশানো যায়। তো রিয়া ভালো করে গ্লাসে চিনি মিশিয়ে চা খেয়ে নিল, আমরা এমনি চা খেলাম। দেন আবার গাড়ি স্টার্ট হলো, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। তো গাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো একটু আলিশি আলিশি লাগছিল, খুব ঘুম পাচ্ছিল। তো তারপর নামলাম চন্দনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা বোধহয় জিরাট বেহুলার কাছে। তো ওখানে নামলাম। আমরা যখনই যাই এই সামনে দিয়ে এখানে একবার চা কি কফি খাই।
ওই সাইডের দোকানগুলো আছে না, হ্যাঁ, ওইখানে।
তো আজকেও আগের মতনই দাঁড়ালাম এবং বসে একটু কফি খেলাম এবং তার সঙ্গে আমাদের সাথে কেক ছিল, কেকটাও বার করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কাপি আর কাপ।
তো বেশ ভালো লাগছিল। রাস্তার ওপরে অনেক গাড়ি টাড়ি যাচ্ছিল এবং পরিবেশটাও বেশ সুন্দর। তো বসে একটু গল্প করলাম, গরম গরম কফি খেলাম, তারপরে ব্যাস গাড়িতে উঠে পড়লাম। ওমের ফোন আসছিল, মা কখন ফিরবে, আর কত দেরি। দেন গাড়িতে চেপে পড়লাম। দিয়ে 20-25 মিনিট লাগলো বোধহয় কালনায় আসতে। তো বাড়ির একটু দূরেই ও আমাদের নামিয়ে দিল, কারণ ও গাড়ি নিয়ে আবার দোকান চলে গেল। তো আমরা যথারীতি বাড়িতে ঢুকে পড়লাম। তো আজকে সারা দিনটা ভীষণ আনন্দে কাটালাম, খুব ভালো লাগলো। তখন বাজে 4:30, আর আমরা চলে এসেছি একদম বাড়ির মধ্যে। তো আজকের মতো টাটা এখানেই। আপনারা সকলে ভালো থাকবেন। Good night.